ভাবুন তো, আপনার জীবনের পথে হঠাৎ এমন কিছু মানুষ আসে যাদের উপস্থিতি শুধু পরিচয় নয়, যেন কোনো অদৃশ্য শক্তির নিখুঁত পরিকল্পনা। আপনি কি কখনো অনুভব করেছেন অকারণেই মনে হচ্ছে কেউ একজন আপনার দিকে এগিয়ে আসছে, যার নাম আপনি জানেন না, অথচ যার অস্তিত্ব আপনার হৃদয় আগেই চিনে ফেলেছে? যদি এই ভিডিওটি আচমকাই আপনার সামনে এসে পড়ে তবে এটাকে কাকতালীয় ভেবে এড়িয়ে যাবেন না, কারণ মহাবিশ্ব ঠিক এইভাবেই ইশারা দেয়। আজকের এই বার্তাটি সেই বিশেষ ব্যক্তিকে ঘিরেই যাকে ঈশ্বর নিজেই আপনার জীবনের জন্য নির্বাচন করেছেন। এই মুহূর্তে আপনার চারপাশে যে অদৃশ্য শক্তি সক্রিয় রয়েছে তা আপনাকে এমন এক যাত্রার দিকে ঠেলে দিচ্ছে যেখানে আপনার সব প্রার্থনা, সব না বলা প্রশ্নের উত্তর ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে। সেই মানুষটি যিনি আপনার জীবনে আলো নিয়ে আসবেন, যিনি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবেন, যিনি আপনার ভাগ্যের গতিপথ পাল্টে দিতে পারেন, তিনি আর দূরে নেই, তিনি ইতিমধ্যেই আপনার দিকে এগিয়ে আসছেন। আর এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনাকে সেই রহস্যের আরও কাছে নিয়ে যাবে, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের প্রথম সংকেত। প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের জীবনে কিছু মানুষের সাথে সাক্ষাৎ শুধুমাত্র কোনো কাকতালীয় ঘটনা হয় না? কিছু সম্পর্ক, কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যেন তাদের বিশেষভাবে স্বয়ং মহাবিশ্ব আমাদের কাছে পাঠিয়েছে, যেন ইউনিভার্স ইতিমধ্যেই ঠিক করে রেখেছে যে তাদেরকে আমাদের জীবনে আসতেই হবে। আর আজকের বার্তাটিও ঠিক এই বিষয় যে আপনার অন্তরে কি এক অদ্ভুত অনুভূতি রয়েছে, যে কোনো একজন বিশেষ ব্যক্তি আপনার জীবনের দিকে এগিয়ে আসছে। যদি এই ভিডিওটি হঠাৎ আপনার সামনে চলে আসে তবে এটি নিছক কাকতালীয় নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি ইশারা। মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলতে চায়। আজকের এই বার্তাটি সেই ব্যক্তির সম্পর্কে যাকে ঈশ্বর আপনার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে আপনার চারপাশে এক অদৃশ্য শক্তি সক্রিয় রয়েছে যা আপনাকে এমন এক যাত্রার দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার সাক্ষাৎ সেই ব্যক্তির সঙ্গে হবে যে আপনার ভাগ্য পরিবর্তন করবে। আপনি যে প্রার্থনাগুলি করেছেন, যে প্রশ্নগুলি ঈশ্বরের কাছে রেখেছেন, তার উত্তর এবার আপনার কাছে আসতে চলেছে। সেই ব্যক্তি যে আপনার জীবনে আলো নিয়ে আসবে, যিনি আপনাকে এক নতুন দিশা দেখাবেন, তিনি এখন আপনার দিকে এগিয়ে আসছেন। এই ব্যক্তি আপনার আত্মার প্রতিফলন। হয়তো আপনি কখনো এ বিষয়ে কখনো গভীরভাবে ভাবেননি, কিন্তু এই সাক্ষাৎ কোনো সাধারণ ঘটনা নয়। বন্ধুরা, যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু মনে রাখবেন, এই সাক্ষাতের সময় মহাবিশ্ব আগে থেকেই নির্ধারণ করে রেখেছে। এই ব্যক্তি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই আসছেন। ব্রহ্মাণ্ডে প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ এবং প্রতিটি সাক্ষাৎ নির্দিষ্ট কারণে ঘটে। এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ নন, বরং তিনি আপনার জীবনের পথপ্রদর্শক সঙ্গী এবং আপনার অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। আপনি হয়তো কঠিন সময় পার করেছেন, সংগ্রাম করেছেন, আপনার স্বপ্নের জন্য লড়াই করেছেন। আর এখন ঈশ্বর আপনার কঠোর পরিশ্রমের ফল দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এই ব্যক্তি আপনার জীবনে সেই সমস্ত কিছু নিয়ে আসবেন যা আপনি চিরকাল নিজের হৃদয় থেকে কামনা করেছেন। তবে এই সাক্ষাতের আগে ইউনিভার্স আপনাকে কিছু বিশেষ সংকেত দেবে। আপনি হঠাৎ কিছু অদ্ভুত কাকতালীয় ঘটনার অভিজ্ঞতা লাভ করবেন। অনুভব করবেন যে আপনার চারপাশের মানুষ ও ঘটনাগুলি আপনার পক্ষে কাজ করছে। আপনার অনুভূতি গভীর হবে এবং আপনার অন্তরে এক অদ্ভুত শান্তির অনুভূতি সৃষ্টি হবে। এমনকি আপনি আপনার স্বপ্নে সেই ব্যক্তির ঝলক দেখতে পারেন। আপনার জীবনে হঠাৎ ছোট ছোট পরিবর্তন আসে, যা ধীরে ধীরে আপনাকে সেই মহামূল্যবান সাক্ষাতের দিকে নিয়ে যাবে। হতে পারে আপনার মনে এই প্রশ্ন আসবে যে এটি কি সত্যিই সম্ভব? সত্যিই কি এমন কোনো ব্যক্তি আছে? ব্রহ্মাণ্ড কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? তবে হ্যাঁ, এটি সম্পূর্ণ সত্য, কারণ ব্রহ্মাণ্ডের পরিকল্পনা আগে থেকেই নির্ধারিত থাকে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় ইতিমধ্যেই স্থির করা হয়েছে। আপনার জন্য এই ব্যক্তি শুধু একজন মানুষ নয়, বরং সেই সেতু যা আপনার অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে সংযুক্ত করবে। এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তার পরিকল্পনাকে আপনার সামনে প্রকাশ করতে চলেছে। সেই ব্যক্তি যার কথা আপনি কখনো কল্পনাও করেননি, তিনি এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। আপনাকে শুধু ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখতে হবে, আপনার চিন্তাগুলোকে ইতিবাচক রাখতে হবে এবং আপনার হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। কারণ যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনার দুনিয়া পুরোপুরিভাবে বদলে যাবে। এই সাক্ষাতের জন্য আপনার আত্মাকে প্রস্তুত করুন। পুরনো নেতিবাচকতাকে ছেড়ে দিন, আপনার শক্তিকে উচ্চতায় নিয়ে যান, কারণ মহাবিশ্ব কেবল তাদের সঙ্গেই কাজ করেন যারা তা গ্রহণের জন্য প্রস্তুত থাকে। নিজের ভয় ও সন্দেহকে দূর করুন এবং বিশ্বাস রাখুন যে কিছু ঘটছে তা সব আপনার মঙ্গলার্থেই ঘটছে। আপনি লক্ষ্য করে থাকবেন যে গত কয়েকদিন ধরে আপনার জীবনে কিছু অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে। হয়তো হঠাৎ আপনার পুরনো কোনো বন্ধুর ফোন এসেছে, হয়তো কোনো নির্দিষ্ট স্থানে যাওয়ার আকাঙ্ক্ষা অনুভব করেছেন, অথবা এমন কিছু অনুভব করছেন যা আগে কখনো অনুভব করেননি। হ্যাঁ, এগুলি সবই ব্রহ্মাণ্ডের সংকেত যা আপনাকে সেই ব্যক্তির দিকে নিয়ে যাচ্ছে যিনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছেন। হতে পারে আগে আপনি এ বিষয়ে সচেতন ছিলেন না, কিন্তু প্রতিবার যখন আপনি ঈশ্বরের কাছে কিছু চান, তখন থেকেই ব্রহ্মাণ্ড আপনার সেই ইচ্ছার জন্য কাজ করা শুরু করে। এখন সেই সময় এসেছে যখন আপনার প্রার্থনার উত্তর আপনাকে দেওয়া হবে। এই ব্যক্তির সঙ্গে সাক্ষাতের পর আপনি অনুভব করবেন যে আপনি যেন নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছেন। তিনি আপনার আত্মার প্রতিফল হবেন। ঈশ্বর এখন আপনার কঠোর পরিশ্রমের ফল দিতে প্রস্তুত। তিনি আপনার জীবনে সেই সবকিছু নিয়ে আসবেন যা আপনি সবসময় মন প্রাণ দিয়ে কামনা করেছেন।
আপনার জীবনে হঠাৎ ছোট্ট ছোট্ট পরিবর্তন আসবে যা ধাপে ধাপে আপনাকে এই বিশেষ সাক্ষাতের দিকে নিয়ে যাবে। আপনি আপনার স্বপ্নে সেই ব্যক্তির ঝলক দেখতে পারেন যাকে মহাবিশ্ব আপনার জীবনে আনার সিদ্ধান্ত নিয়েছে। হতে পারে আপনার মনে এই প্রশ্ন আসবে যে এটি কি সত্যিই সম্ভব, সত্যিই কি এমন কোন ব্যক্তি আছে, ব্রহ্মাণ্ড কি সত্যিই আমাদের কথা শোনে এবং আমাদের ইচ্ছাগুলো পূরণ করে? হ্যাঁ, এটি সম্পূর্ণ সত্য, কারণ ব্রহ্মাণ্ডের প্রতিটি ঘটনা আগে থেকেই নির্ধারিত থাকে। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় পূর্ব নির্ধারিত। এখন সেই সময় এসে গেছে যখন এই ব্যক্তির ভাবনা ও উপস্থিতি আপনার সমস্ত ভয় দূর করবে। এই ব্যক্তি আপনার জীবনের সেই অসম্পূর্ণ অংশটি পূরণ করবেন যার অভাব আপনি বহুদিন ধরে অনুভব করছিলেন। তিনি আপনার শক্তিও হবেন এবং আপনার সহায় হবেন যখন আপনার জীবন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, যখন আপনাকে একা মনে হচ্ছিল, তখনই ব্রহ্মাণ্ড এই ব্যক্তিকে আপনার জীবনে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। এই ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার আগে আপনি আপনার চারপাশের শক্তিতে পরিবর্তন অনুভব করবেন। হঠাৎ করেই আপনার মধ্যে আশার আলো জ্বলবে, ছোট্ট ছোট্ট আনন্দগুলো অনেক বড় মনে হতে শুরু করবে। আপনি স্বপ্নে এমন কিছু দৃশ্য দেখতে পারেন যা আপনাকে অনুভব করাবে যে কিছু বড় ঘটতে চলেছে। হয়তো আপনার এটাও মনে হবে যে এটি শুধুমাত্র আপনার কল্পনা, কিন্তু বিশ্বাস করুন, এটি ব্রহ্মাণ্ডের সংকেত, এটি ঈশ্বরের পরিকল্পনার অংশ। জীবনে অনেক সময় আমরা এমন কিছু পাওয়ার জন্য আকুল হই যা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের জন্য সর্বোত্তম হয়। তিনি জানেন আমাদের কখন কি দরকার। এই ব্যক্তি যিনি এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন, তিনি ইউনিভার্সের সেই মহাপরিকল্পনারই একটি অংশ। তিনি আপনার জীবনের সেই সমস্ত কিছু নিয়ে আসবেন যা আপনাকে সত্যিকারের সুখ ও শান্তির দিকে নিয়ে যাবে। হয়তো এই ব্যক্তির সঙ্গে আপনার দেখা এক সাধারণ দিনে হতে পারে, কোনো ক্যাফেতে, লাইব্রেরিতে কিংবা পথ চলতে চলতে, কিন্তু আপনি খুব দ্রুত বুঝতে পারবেন যে এই ব্যক্তি সাধারণ কেউ নন। তার চোখের গভীরতায় আপনি এক আত্মীয়তার অনুভূতি খুঁজে পাবেন। তার কথা আপনার আত্মাকে প্রশান্তি দেবে। এই সাক্ষাৎ হঠাৎই ঘটবে, কিন্তু এর প্রভাব আপনার জীবনে চিরস্থায়ী হবে। যদি এই বার্তা আপনার কাছে পৌঁছেছে, তবে এটি স্পষ্ট যে ঈশ্বরের সবসময় আপনার উপর রয়েছে। আপনি সেই বিশেষ মানুষদের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এই ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার পর আপনার জীবনের প্রতিটি স্বপ্ন বাস্তব রূপ নেবে। মহাবিশ্ব সর্বদা আপনাকে পথ দেখিয়ে চলেছে। এই মানুষটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে চলেছেন, যাকে মহাবিশ্ব বিশেষভাবে আপনার জন্য নির্বাচিত করেছে। কারণ এখন আর কোনো অপেক্ষার প্রয়োজন নেই। সেই অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে যার কথা আপনি কখনো কল্পনাও করেননি। বহুদিন ধরে যে জিনিসটি আপনি পাওয়ার ইচ্ছা করছিলেন, যে স্বপ্ন আপনি দেখছিলেন, সেটি এখন বাস্তব হতে চলেছে। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, এই মুহূর্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংকেতকে উপলব্ধি করুন, অনুভব করুন, কারণ এই সংকেত সকলের কাছে পৌঁছায় না। এটি শুধুমাত্র তাদের কাছে আসে যাদের ভাগ্য জাগতে চলেছে, যাদের সাফল্য খুব কাছেই অপেক্ষা করছে। হয়তো আপনিও অনুভব করেছেন যে সাম্প্রতিক সময়ে আপনার জীবনে কিছু আলাদা ঘটছে, নতুন সম্ভাবনাগুলো উন্মোচিত হচ্ছে। অনেক সময় মনে হতে পারে যে পরিস্থিতি আপনার বিপরীতে যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এটাই সেই সংকেত যে আপনার জীবনে শীঘ্রই বড় কিছু ঘটতে চলেছে। তাই ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখুন এবং সবসময় পজিটিভ চিন্তা করুন। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।